নির্বাচনে ছুটি পেয়েছে 4 দিন। এই 4 দিন ছুটি পেয়েই সাধারণ মানুষজন তারা তাদের গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছেন। দেখতে পাচ্ছেন আপনারা, রাস্তাঘাটে প্রচন্ড যানজট সৃষ্টি হয়েছে। এটি হলো সাভারের সেনা শপিং কমপ্লেক্সের সামনের দৃশ্য। আরিচা, ঢাকা আরিচা যে মহাসড়কটি রয়েছে, এটি কিন্তু সম্পূর্ণভাবে ব্লক হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সকাল সকাল মানুষজন তারা বের হয়ে পড়েছেন তাদের নিজ যে গন্তব্যের দিকে যাওয়ার জন্য বের হয়ে পড়েছেন। এটি কিন্তু নবীনগর যে বাস স্টপ, এখানেও দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের সমাগম। তারা কিন্তু এই জায়গায় ওয়েট করতেছে তাদের কাঙ্ক্ষিত যে বাস, সেই বাসের জন্য। আসলে তারা কিন্তু চলে যাবেন তাদের নিজ গন্তব্যে। কিছু মানুষজন কিন্তু তারা মোটরসাইকেলে করেও তাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করতেছে, যেহেতু মোটরসাইকেল কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ থেকে কিন্তু মোটরসাইকেল চলতে পারবে না আগামী 3 দিন। 3 দিন পরে কিন্তু মোটরসাইকেল চলতে পারবে। দেখতে পাচ্ছেন যে বাসগুলো কিন্তু ঠায় দাঁড়িয়ে রয়েছে, তারপরেও মানুষজন তারা তাদের নিজ গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। অসংখ্য যানজট সৃষ্টি হয়েছে, মানুষজনের ভিড়ে কিন্তু এখন রাস্তায় আর এতটুকু জায়গা ফাঁকা নেই যে মানুষজন হেঁটে চলবে। আপনারা যারা দূরপাল্লা যানবাহনে চলাফেরা করবেন তাদের জন্য সতর্কবাণী হলো, রাস্তাঘাটে চলাফেরা করে চলবেন, অপরিচিত মানুষদের কাছ থেকে কিছু আহার করবেন না, অপরিচিত কোনো কেউ কোনো জায়গায় যাইতে বললে ভুলেও যাবেন না এবং তাদের আনা খাবার আপনারা গ্রহণ করবেন না। নিরাপত্তার স্বার্থে আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন।